তোমার এত বড় তুমি আমার আম্মুর গায়ে হাত তুলতেছো?
আমার মাইয়ার মুখে মুখে কোনো তর্ক করবি না। আমার মাইয়া যদি বলে বস, বসবি। আমার মেয়ে যদি বলে দাঁড়া, দাঁড়াবি। আমার মেয়ে বলে নাচতে বলে নাচবি।
এ সুরের বাচ্চারে বলছিলাম পড়ালেখা বন্ধ করে ঘরের কাজকর্ম করতে, সে আজকে চুরি কইরা যাচ্ছিল নাকি কলেজে পড়তে, ধরছি হাতে নাতে চোরের বাচ্চা।
এই বান্দির ভূত, তোর আমার মাইয়া কি কইছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার বইলে কি লেগে কলেজে যেতেছস?
পড়তে নিষেধ করেছে, পড়তে নিষেধ করেছে। সামনে পরীক্ষা তো, পরীক্ষাটা দিয়ে পড়বো না।
পরীক্ষার টাকা কি তোর বাপে দিব? তোর বাপে দিব টাকা? পরীক্ষার টাকা কে দিব? এই বান্দির পুত, তোরে কইছে কোনো পড়ালেখা কোনো কিছু নাই, ঘর সংসারের কাজকর্ম করবি, ঘর দুয়ার ঝাড়ু দিবি, আমার মাইয়ার কাপড় চোপড় ধুবি, এটাই তো। হ্যাঁ, ওটা
ঘরের কাম করতে কষ্ট লাগে? হ্যাঁ,
কেউ তো নাই, এই সুযোগে
এই সুরের বাচ্চা কই যাইতেছিস?
ময়লা ফেলতে যাচ্ছে,
এটা ময়লা? ময়লা কি কাঁধে থাকে? ময়লা থাকবে পলিথিন আর থাকবে হাতে। বের কর, নামা নিচে নামা, দেখি এগুলো কি।
ময়লা ভাবে ফেলা দিয়ে আসি,
বলছি না নিচে নামা, আমি দেখবো ময়লা নাকি অন্য কিছু। নামা, আমার শিখাইতে আসছে ময়লা। ময়লা কখনো মানুষ কান্দে না? আবার তাকায় রয়েছে। নিচে নামা, নিচে নামে মার।
বাইরে ফেলা দিয়ে আসি, ময়লা
তোর আমি কি বলছি আমি এটা দেখবো মানে দেখবো। নিচে রাখ, খুল এটা,
ফেলা দেয়া
খুল খুল। এই চোরের বাচ্চা, চোর কোথাকার! এটা ময়লা, এটা ময়লা, এটা তো
বাইরে বেঁচে দিই,
কি করবি বইগুলা রে?
বেঁচে দিই, পড়াশোনা তো নাই।
তুই আমার কি নয় ছয় বুঝাইতেছস? এমন মার মারবো না দাঁত বত্রিশটা রেট ফাটাই দিব।
কি রে, এটি কি?
এগুলা কি? চোরের বাচ্চারে বলছিলাম পড়ালেখা বন্ধ করে ঘরের কাজকর্ম করতে, সে আজকে চুরি কইরা যাচ্ছিল নাকি কলেজে পড়তে, ধরছি হাতে নাতে চোরের বাচ্চা।
এই বান্দির ভূত, তোর আমার মাইয়া কি কইছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার বইলে কি লেগে কলেজে যেতেছস?
পড়তে নিষেধ করেছে, পড়তে নিষেধ করেছে। সামনে পরীক্ষা তো, পরীক্ষাটা দিয়ে পড়বো না।
পরীক্ষার টাকা কি তোর বাপে দিব? তোর বাপে দিব টাকা? পরীক্ষার টাকা কে দিব? এই বান্দির পুত, তোরে কইছে কোনো পড়ালেখা কোনো কিছু নাই, ঘর সংসারের কাজকর্ম করবি, ঘর দুয়ার ঝাড়ু দিবি, আমার মাইয়ার কাপড় চোপড় ধুবি, এটাই তো। হ্যাঁ, ওটা
ঘরের কাম করতে কষ্ট লাগে? হ্যাঁ,
কি হইলো, আমার ভাইয়ের মারতেছেন কেন?
এই এটা লিখে।
বই।
হ্যাঁ, এটি উঠাইলি কে?
আমার ভাইয়ের মারতেছেন কেন?
কি গেট আপ তোরা না বাড়ি ঘরে এই সমস্ত কাপড় পরতে না করছি?
কিন্তু পুরান জামা।
এক একটা দেবো বান্দির বাচ্চা। এই সকাল থেকে কি করছে?
কিছুই করে না, কিছু করতে বললে আমার মুখে মুখে তর্ক করে।
কি রে তখন কয়ে গেছি আমার মাইয়ার মুখে মুখে কোনো তর্ক করবি না। আমার মাইয়া যদি বলে বস বসবি, আমার মেয়ে যদি বলে দাঁড়া দাঁড়াবি, আমার মেয়ে বলে নাচতে বলে নাচবি, বলে গেছিলাম না?
আপনি তো রান্নাঘরে তালা মেরে রাখছেন।
কি করব? রান্নাঘরে তালা মারবো না তো কি করবো? রান্নাঘরে যাই বের খাইবা।
ভাবি রান্নাঘর চাবিটা দেন।
হ্যাঁ, চাবি দিব রান্নাঘরের কি লেগা?
আমরা তো কয়েক মাস ধরে খাওয়ানি দেয় না ভালোভাবে।
দেখছো কত বড় মিথ্যা কথা, কয়েক মাস বলে খাইতে দে না, কয়েক মাস না খেলে তো তুই মরেই যেতি, তুই বাইচা আছিস কেমনে? মিথ্যা কথা কর।
দেন তো এতগুলো করে।
ঠিকই আছে, তাহলে তোমাকে কি দিব? ঘরে কোন কাজ কাম করো? হ্যাঁ, সারাদিন পটের বিবি সাথে থাকো। আর আমার মাইরা দেখো কাজ করাত করে কি বানাই ফেলাইছে দেখছো?
এই সকাল থেকে কি করছস?
ঘরের কাজ কাম তো আমরাই করি।
সকাল থেকে কি করছস?
কাজ করছি, এই যে ওয়াশরুম পরিষ্কার, ঘর পরিষ্কার, ছাদের উপরে ঝাড়ু দেওয়া,
কি কাজ করছস? গেট দিয়ে যে ঢুকলাম এত ময়লা কেন গেটের সামনে?
যা, কোনো খাওয়ার নাই, যা।
এগুলো কিন্তু ঠিক।
আরে জামাই ভালো আছো? হঠাৎ করে চলে এলা?
আরে স্বপ্ন দেখতেছি না তো, সত্যি সত্যি আসছো তুমি?
ভাইয়া।
তুমি চলে আসছো, বইলে আসবা না একবার?
জামাই তোমার কোনো কষ্ট হয় নাই তো? এই সব তো জামাই লাকেজগুলো আনতে হইব।
বা গাড়ির মধ্যে চারটা লাগেজ আছে, ওরা যান না জানে, আপনারা তিনজন যায় নিয়ে আসেন।
ঠিক আছে ঠিক আছে, আম্মা আম্মা আব্বু চলো চলো আসো আসো।
চল জামাই, কিন্তু কইও না। জামাই গাড়ি কো, লাকেজ কো, কিছুই তো নাই।
আর নাই?
গাড়িগুলো চলে গেছে কি নিয়া?
আরে গেটের সামনেই তো।
কই
না, কোনো গাড়ি না, একটা রিক্সা আছে।
আমার মনে হয় কি জানো, গাড়িওয়ালা মনে গুলো নিয়ে চলে গেছে। দেখছো না তুমি বিদেশ থেকে আইছো, আর চার চারটা লাখে জানছে।
কথা বলো।
আ জামাই তাহলে কো, তুমি না কইলা গাড়ি?
আরে গেটের সামনে গাড়ি আছে।
গেটের সামনে কিচ্ছু নাই, একটা রিক্সাওয়ালা বয়ে বয়ে সিগারেট খাইতেছে।
হ্যাঁ
আমার কি মনে হইতেছে জানেন, আপনার এই মাইয়ার চেহারা আর এই যে আম্মার চেহারা দেখে মনে হয় গাড়িওয়ালার সামনে দিয়ে গেছে।
কি কয় না কয়,
যে ডাই চেহারা, একটু চেহারাটার একটু যত্ন নিতে পারেন না?
আমি তো কোনো গাড়ি দেখলাম না।
জামাই, ওই যে তোমার শ্বশুরে না পাঁচ ছয় মাস ধরে কোনো টাকাই দেয় না, দেখো চেহারাটা কি হয়ে গেছে, খালি কইলে না ঘুরায়, টাকা দেয় না। আমি কইতাছি কদিন ধরে পার্লারে যাবো।
সাফা সাফা ভেঙে গেছে গা?
হ
ঝগড়া করেন অনেক? হ্যাঁ,
হ, তোমার শ্বশুরের লগে একটু করি টাকা টাকা লইয়া, আর ওর লগে করি।
আর কারো লগে করেন না?
আর এই তোমার বোনগুলা বাইরে শয়তান লাগছে, ঘরে কোনো কাজ করে না। আমার মাইটা দেখো না খাড়াত খাড়াতে কি বানাইছে, বিয়ের সময় কিরকম আসছিল তুমি কও? ধরো ওই মাঝে মধ্যে একটু অবলাগে করি।
আপনার মতো হুক না ছিল এই বাড়িতে আইয়া তো।
কি কও তুমি?
বয়লার হয়ে গেছে।
তুই কথা কস কি?
চুপ থাক। তুমি আমার মারতেছো কে?
জামাই জামাই,
তোমার এত বড়, তুমি আমার আম্মুর গায়ে হাত তুলতেছো?
এই জিন পড়তে ধরলো নাকি? ও মা গো,
জুতাগুলো কে? তুমি কি সত্যি আমার জামাই নাকি তোমার জিনে টিনে ধরছে আল্লাহ জানে।
ভাইয়া।
জামাই মাইরো না মাইরো না। এই
আর একটা কথা কইবেন জুতার বাড়ি গেলে।
হঠাৎ করে কি হইলো?
ভূতে ধরছে আমারে,
মনে হয় ভূতেই ধরছে।
ভূতে আমারে প্রবাসের থেকে ধরছে। ধর,
এর জন্য মনে হয় প্রবাস থেকে পাঠাই দিছে। ওরে বাবা,
প্রবাস থেকে পাড়ায় নাই, ইমার্জেন্সি আসছি।
কেন?
আমার ভাইয়ের পড়াশোনা বন্ধ করেছেন কেন?
তোমার ভাই কি কমু, বুড়া তো হয়ে গেছেন, পড়ালেখা করে কি করব?
হুম,
ঘরে কাম কাজ করুক, আমার মায়ের হাতে হাতে একটু কাজ করুক। তুমি
বেশি পড়ালেখা করা ভালো না।
ও মা গো,
এমনি ধরো
আব্বা লাগবো তো, ছাইরা দাও।
জায়গার মধ্যে বেরেক করে দিন। এ আমার বাড়িতে আইসা মাতবরি করতে বলছে কে?
কে বলছে? কেউ বলে নাই তো। আমার মায়ের জন্য কি আমার কষ্ট হয় না? হ্যাঁ, আমার কি মন কান্দে না? তোমার এই বুড়া বুড়া ভাই বোনটির পিছনেও খাটবো, কাজ করবো, রান্না বান্না করে খাওয়াইবো।
কেডা খাটে?
ও
ও খাটে।
তো কি বলতে চাও আমি খাটি না? ওরা কোনো কাজ করে না, সব কাজই তো আমি করি বাসার।
তুই তালাক,
হ্যাঁ
কি বলে এগুলা, মাথা খারাপ হয়ে গেছে তোমার?
তুই তালাক।
জামাই, ব্যাপার চিন্তা কথা কও।
বিদেশ থেকে তালাক দিলাম, বাংলাদেশে আসছি। বাড়ি আপনার?
আমার না, আমার মাইয়ের তো।
আপনার মাইয়ার না, বাড়ি আমার।
তোমার মানে আমার মাইয়ের, আমার মাইয়ের মানে আমাগো।
না না, এটা বলতে পারো না, বাড়ি আমার, তারা লিখে দিনে এই বাড়ি আমার। ওরা আমার ভাই বোন, ওরা আমারটা খায়, আমারটা পরে, পড়াশোনা করবে, যা মন চায় তা করবে। এটা নিয়ে তো আপনার মাতবরি করার কোনো প্রয়োজন আছে?
তোমার একটা ভালো বুদ্ধি দিই জামাই, তোমার বুন্ডি বুড়ো হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও।
আপনি আমার বুদ্ধি দেওয়ার দরকার নাই তো। আমার বুদ্ধি হইতে হইতে আমার দাড়ি পাকছে, চুল পাকছে, সবই পেকে গেছে গা। আপনি কি আমার বুদ্ধি দিবেন?
বুঝলাম না জামাই, কথায় কথায় হাত তুলে।
টাকা দিছি এক লাখ আশি হাজার টাকা, ওর কাছে দিছেন কেন?
আমি কইছিলাম জামাই যে আমার কাছে দাও, আমি আলমারিতে রাখি না, তোমার শ্বশুরের পণ্ডিতি।
ডুয়েট চিনেন? ডুয়েট, এটা হলো ডুয়েট, একদম ফোক গান বাজায় দিন। আপনি আলমারিতে কেন রাখবেন? সংসার খরচের লেগে টাকা দিছি, টাকা আলমারিতে রাখবেন কেন?
না ওই যে তোমাকে একটা ভবিষ্যৎ আছে না,
আমার ভবিষ্যৎ নিয়ে আপনারা কেউ কিছু চিন্তা করতে? আমার কি ভবিষ্যৎ চিন্তা করবেন না? আমার বাড়ি আছে, আমার তো আল্লাহ তো কম দেয় নাই, কামাই করতেছি, সবাই খাবে পড়বে সুন্দর মতো। আপনি ওদেরকে বলবেন ভালো করে পড়াশোনা করবা, শরীরে যত্ন নিবা, পড়াশোনা বন্ধ করে দিয়ে একবারে বাসার কাজের মহিলা আর কাজের ছেলে বানায় দিচ্ছেন। আর আপনার মাইয়া বসে বসে কি করে?
ঘরের কাম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আপনি এসে করতেন, আপনার শরীর ভালো থাকবো।
আমি তো এমনি অসুস্থ, দেখো না শরীরের কি অবস্থা।
আপনি অসুস্থ, আপনার যে মেশিন এনে লাগানো আছে, এই মেশিনে তো কয় না আপনি অসুস্থ।
তুমি আসার পর থেকে কিন্তু আমার আম্মুর অপমান করে যেতেছো।
তুই কাপড় চোপড় গোছা
আমি কাপড় চোপড় গোছাবো কেন? এটা আমার বাড়ি, আমি এখানে থাকবো, আমি এখান থেকে যাবো না।
পারবি না তো থাকতে। তোর বাপের কাছে এক লাখ আশি হাজার টাকা দিছি, তার আগে তোরে দিছি এক লাখ দশ হাজার টাকা, তোর কাবিনের টাকা দিয়ে আরো চল্লিশ হাজার টাকা বেশি আছে। এই মুহূর্তে আমার বাড়ি থেকে সোজা বেরিয়ে যাবি।
তুমি কইলো আর রইলো মগের মুল্লুক, মামলাই করবো।
মামলা করেন, করেন, অসুবিধা নাই তো,
যখন মন চাইবে বিয়ে করবা, যখন মন চাইবে তালাক দেবে, রইব না।
রাখবো না তো। যে মহিলা সংসারে জ্ঞানদাম করবো, সংসারে অশান্তি করবো, এ রাখা যাইব না তো। এ ভাইরাস, এ একটা ভাইরাসের কারণে পুরা পরিবারের ভিতরে অশান্তি।
হুম, আমার মায়েরা ছোট মানুষ, ও কি বোঝে সংসার সম্পর্কে কিছু?
ছোট না, ছোট, এত বড় একটা কথা ছিল, এন পর্যন্ত রাখছি, ছেড়ে দিলাম কিন্তু।
আসার পর থেকে অনেক কথাই বলছো, এটাও বইলা ফেলো, তোমার মুখে তো কিছু আটকাই না।
বাইরে
আমি যাবো না বাসা থেকে, আমি বাড়িতে বিয়ে করে আসছি, সংসার করতে, আমি এখানেই থাকবো, আমি এখান থেকে যাবো না।
ঝাড়ু দিয়া বাইরেতে বাইরেতে বাইর করে এলাকা দিয়া বাইরেতে বাইরেতে নিব।
যাও,
বিদায় করার হলো তোমার ভাই বোনদেরকে বিদায় করো, আমি এখান থেকে যাবো না, ওদেরকে বিয়ে দিয়ে বিদায় করো।
এ এ বিয়ে দিয়ে বিদায়।
মায়ের খাইতে খাইতে মরে যাবি, যা ব্যাক লই আয়।
বাইরে
হ,
বাইরে বাইরে।
বলদটার মতো খাড়াই রইছে কি লেগা, মুখ দেখে কথা বাইরে না।
কথা কইলে তো এই যে দেখছি একটা
বাসায় নিয়ে লই।
বাইরে।
সাদা সিধা মাইয়েরা সংসারটা ভাঙছে, দেখালো মতো গো কোন সংসারে যাই সংসার করে রাখাস।
এখানে দুটো সংসার করতে পারে না, শ্বশুরবাড়ি থেকে চলে আসছে,
আপনি কি করছেন? আপনারটা তো ভেঙে গেছে।
ওদের কারণে ভাঙছে।
বাইরাতে বাইরে
আমিও দেখে নেবো তোমার কোন মেয়ে বিয়ে করে, বুড়া খাড়াইস।
জামাই চিন্তা করে দেখলে হইতো না, চিন্তা করে দেখো।
মসজিদের সামনে গাড়িতে লাগিয়ে যাচ্ছে, লয়ে গেছে, এগুলি রাখ।
ঠিক আছে।
যা যা বল, আর একটু পানি খাবে।